আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি অনেক ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে ওষুধ নিয়ে কথা বলবো সেটা হলো বিবাহিত ভাইদেরকে নিয়ে। অর্থাৎ যে সকল ভাই বিয়ের পরে অনেক ভালো ছিল, যখন নতুন বিয়ে করেছিল বা এক দুই বা তিন চার বছর পর্যন্ত খুব ভালো সময় কাটিয়েছে, সহবাসের পারফরমেন্সটা অনেক সুন্দর ছিল, তার মনের মতো সে সহবাস করতে পারতো। কিন্তু তো পাঁচ বছর বা সাত বছর পরে বা দশ বছর বিয়ের বয়স হওয়ার পরে এখন তারা সহবাস আগের মতো করতে পারছে না। এখন তাদের সহবাসের টাইমটা এতই কমে গেছে যে তারা স্ত্রী সহবাস করতে গিয়ে তারা লজ্জা পাচ্ছে। তো যারা আগে ভালো ছিল কিন্তু বর্তমানে পারফরমেন্সটা কমে গেছে, সহবাসের টাইম একদমই শর্ট হয়ে গেছে, সেই রুগীর জন্য আমরা একটা স্পেশাল ডোজ রেডি করেছি। তো এই ডোজটি খেলে আপনি ইনশাল্লাহ প্রতি রাতে আগের মতো পনেরো থেকে বিশ মিনিট থেকে পঁচিশ মিনিট পর্যন্ত আপনি সহবাস করতে পারবেন। তো আমাদের এই হালুয়াটি সারা দেশে ইনশাল্লাহ আমরা ডেলিভারি করতেছি। আপনার চাহিদা মতো পণ্যটি আপনি অর্ডার করতে পারবেন। তো আসেন আমি আমাদের ওষুধগুলো আপনাকে ধারাবাহিকভাবে দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ওষুধ, এখানে চারটা কৌটা হালুয়া দেখতে পাচ্ছেন। প্রতি কৌটা হালুয়াতে প্রতি কৌটাতে হালুয়া আছে প্রায় হাফ কেজি, এরকম দুই কেজি হালুয়া তৈরি করে দেওয়া হবে। এই দুই কেজি হালুয়া তৈরি করতে প্রায় পঞ্চাশ রকম গাছগাছালি ব্যবহার করা হয়েছে। এই পঞ্চাশ রকম গাছগাছালি দিয়ে হালুয়াটি আমরা ইনশাল্লাহ আপনাকে দিব। এটা অনেক কোড়া একটি হালুয়া। এছাড়া এরকম পাউডার পাবেন দুই কৌটা, যেটা হচ্ছে আপনার ঘন প্রস্রাব রোধ করতে, প্রস্রাবকে ক্লিয়ার করতে এবং প্রস্রাবে যদি কোনো ইনফেকশন থাকে, যেটাকে ইউরিন ইনফেকশন বলা হয়, এটা দূর করতে সহযোগিতা করবে। এই যৌন রোগের ওষুধের পাশাপাশি যখন আপনি এটা খাবেন তখন আপনার প্রস্রাবটা অনেক ক্লিয়ার থাকবে, আপনার সহবাসের টাইমটা বাড়ার ক্ষেত্রে অনেক ভূমিকা রাখবে। এছাড়া অনেকেরই বিয়ের পরে একটা পর্যায়ে গিয়ে ধাতু ক্ষয় হয়, মানে প্রস্রাব করতে গেলে ধাতু ক্ষয় হচ্ছে, শরীরটা দুর্বল হয়ে যাচ্ছে, কাজ কাম করতে গেলে মাথা ঘোরাচ্ছে, এই ধরনের রোগীগুলো এটা আমরা দিয়ে থাকি। এখানে দুই প্যাকেট বনাজি বটিকা দেখতে পাচ্ছেন, প্রতি প্যাকেটে প্রায় পঞ্চাশ পিস বটিকা আছে, দুই প্যাকেটে প্রায় একশো পিস। এছাড়া এখানে পাবেন হচ্ছে আরও কালো কালো বনাজি বটিকা, যে বটিকাগুলো যে সকল রোগীদের শরীরটা অধিক দুর্বল, একে তো সহবাস করতেই পারেন না, আবার শরীরটা অনেক দুর্বল, বসে থেকে দাঁড়ালে মাথা ঘুরে, বা দেখা যাচ্ছে যে ডায়াবেটিস আক্রান্ত হয়ে গেছে, বা দেখা যাচ্ছে শরীরে অনেক চুলকায়, অনেক সময় একাই শরীর নিস্তেজ হয়ে যাচ্ছে, এ ধরনের রোগীর জন্য আমরা এই বনাজি বটিকাটাও দিয়ে থাকি। এটা বিশাল একটা কোর্স। চার কৌটা হালুয়া দুই কেজি, বনাজি আপনার পাউডার দুই দুই কৌটাতে প্রায় আছে চারশো গ্রাম, এরকম বনাজি বটিকা আবার একশো গ্রাম একশো পিস, এবং এই ছোটো ছোটো বটিকা আরও একশো পিস। এই সবগুলো মিলাই একটা বড় প্যাকেজ এবং যৌনরোগের ফুল ডোজ। আমরা আশা করি এই প্যাকেজটি খেলে আপনার বয়স যদি চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশও হয়ে থাকে বা ষাটও যদি হয়ে থাকে, আপনি এই কোর্স যদি খেতে পারেন ইনশাল্লাহ আপনার মৃত্যু পর্যন্ত আপনি কোনো নারীর কাছে আর মাথা নত করতে হবে না। আপনি ধরেন পারফরমেন্স একটা সময় খারাপই ছিল বা বিয়ের পর থেকে আপনার পারফরমেন্স খারাপ, কিন্তু এই হালুয়াটি খাওয়ার ফলে আপনি ইনশাল্লাহ প্রথম কাতারের পুরুষ হিসেবে পরিগণিত হবেন। আপনার ওয়াইফের কাছে ইনশাল্লাহ আপনি রাজা সাজবেন। তো এই ডোজটি যারা অর্ডার করতে চান, নিতে চান, ইনশাল্লাহ আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিন নাম্বারে ফোন দিলে ইনশাল্লাহ আমাদের সাথে কথা বলতে পারবেন। আমাদের সাথে কথা বলে আপনার ঠিকানা দিলে আমরা ইনশাল্লাহ ওষুধটি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব এবং সেটা তিন থেকে চার দিনের মধ্যেই আপনি ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।